গুরুত্বপূর্ণ ভোট। এই নির্বাচন অবশ্যই আমাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সরকারের উন্নয়নমূলক কাজ সাধারণত উপজেলা পরিষদের মাধ্যমে ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে বাস্তবায়ন করা হয়। ইউনিয়নের নির্বাচিত প্রতিনিধি মেম্বার এবং চেয়ারম্যানগণ, উপজেলা পরিষদের সদস্য, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ওসি, স্বাস্থ্য কর্মকর্তা, কৃষি কর্মকর্তা, এমনিভাবে সকল বিভাগীয় কর্মকর্তাগণ এই উপজেলা পরিষদের সদস্য, তাদের সকলকে নিয়েই এই উপজেলা পরিষদ। যে কারণে একটি উপজেলায় সদা সাধারণ জনতার সর্বপ্রকারের প্রয়োজন মেটানোর যে সরকার, সেটা হলো উপজেলা পরিষদ। এই উপজেলা পরিষদে আমি নান্দাইল উপজেলা আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে এবং একাধিক বৈঠকের আলোচনার মাধ্যমে আমাকে আমাদের মন্ত্রী মহোদয় উপজেলা পরিষদ নির্বাচনে সমর্থন করার জন্য মতামত দিয়েছেন, সমর্থন দিয়েছেন এবং সকল নেতাকর্মীদেরকে বলেছেন যে আমরা তাকে সমর্থন করি এবং তাকে বিজয়ী করার জন্য সকলে সচেষ্ট হবে। সেই লক্ষ্য নিয়ে বিভিন্ন ward Awami League, union Awami League, পৌর আওয়ামী লীগ, সহযোগী সংগঠন, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ, মহিলা আওয়ামী লীগ, কৃষক লীগ সহ আমাদের আরো কতগুলি সংগঠন আছে, যেমন মৎস্যজীবী লীগ, সৈনিক লীগ, এগুলি আমাদের এখনো পুরোপুরি গঠন হয় নাই। সকলে মিলে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি প্রথমেই আমাদের নেতার প্রতি, যিনি দলের ঐক্য ধরে রাখার প্রশ্নে দলের সকলের মতামত নিয়ে আমাকে উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য মনোনীত করেছেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে এবং আমার পরিবারের পক্ষ থেকে তার প্রতি এবং দলের সকল নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি যে আমার এই নির্বাচনী কার্যক্রম ত্বরান্বিত করার জন্য, আমাকে বিজয়ী করার জন্য বিভিন্ন ইউনিয়ন এবং পৌরসভার বিভিন্ন ওয়ার্ড সমূহ আপনারা ঐক্যবদ্ধ হয়ে কাজ করছেন। আজকেরও মিটিং আয়োজন করে আমাকে বক্তব্য রাখার সুযোগ দিচ্ছেন, এই জন্য আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি।
আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, আমাদের নান্দাইলে স্বাধীনতা উত্তরকালে অন্য বক্তারা বলে গেছে যে প্রথম আমরা একজন মন্ত্রী পেয়েছি, অত্যন্ত উচ্চ মর্যাদা সম্পন্ন একজন মন্ত্রী পেয়েছি। স্বাধীনতার পরে আমরা এই পর্যন্ত বারো জন এমপি পেয়েছি। বারো জন এমপির মধ্যে কেউই কিন্তু আমরা মন্ত্রী হতে পারিনি। আমরা এই মেজর জেনারেল আব্দুস সালাম সাহেবকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছেন, জননেত্রী শেখ হাসিনা ওনাকে মন্ত্রী বানিয়েছেন। এই জন্য জননেত্রী শেখ হাসিনার প্রতি ওনাকে এমপি বানিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আপনারা ভোট না দিলে উনি যদি এমপি না হতেন তাহলে হয়তো মন্ত্রী হতে পারতেন। আছে আমাদের সাংবিধানিক নিয়ম আছে, টেকনোক্রেট মন্ত্রী বানানো যায়। যেমন প্রিন্সিপাল মতিউর রহমান সাহেব ধর্মমন্ত্রী ছিলেন, উনি নির্বাচিত প্রতিনিধি ছিলেন না, এমপি ছিলেন না, তারপরেও প্রধানমন্ত্রী ওনাকে বিশেষ পদ্ধতি যেটা টেকনোক্রেট বলে ইংরেজিতে, সেই ধরনের মন্ত্রী বানিয়েছিলেন। কিন্তু আমাদের নেতাকে টেকনোক্রেট মন্ত্রী বানানোর প্রস্তাবনা ইতিমধ্যে পূর্বেও দেওয়া হয়েছিল, কিন্তু উনি সেটা গ্রহণ করেননি। বাংলাদেশ আওয়ামী লীগ একটি অত্যন্ত বড় রাজনৈতিক দল, বহুদিন পুরাতন দল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই দলের শুরু থেকে শেষ পর্যন্ত দলকে সুসংগঠিত করার জন্য অনেক পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন। এদেশের আপামর জনতার সুখ শান্তির জন্য, নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত মানুষের অধিকার আদায়ের জন্য রাজপথে লড়াই সংগ্রাম করে দীর্ঘ সময় জেল কেটেছেন। আমরা ইতিহাস জানি, অনেকেই ভুক্তভোগী ছিলাম, অনেকেই এখানে বয়োজ্যেষ্ঠ আছেন, তারা দেখেছেন। আমরা যারা এই প্রজন্মের, আমরা সরাসরি ভুক্তভোগী না হলেও আমরা ইতিহাস থেকে দেখতে পাই নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত মানুষের অধিকার আদায়ের লক্ষ্য নিয়ে এই আওয়ামী লীগ গঠিত হয়েছে। এই নান্দাইল উপজেলা আওয়ামী লীগ অত্যন্ত দুর্বল ছিল এক সময় এবং নিজেদের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, দাঙ্গা, হাঙ্গামা ইত্যাদির কারণে বিশৃঙ্খল অবস্থার মধ্যে যখন ছিল, তখন জননেত্রী শেখ হাসিনা উনিশশো ছিয়ানব্বই সনে মেজর জেনারেল আব্দুস সালাম সাহেবকে যখন প্রথম নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করার জন্য পাঠিয়েছিলেন, তখন দলের খুবই খারাপ অবস্থা ছিল। তারপরেও এদেশের এই নান্দাইলের মানুষ বিশ্বাস করে ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। তো উনি সংসদ সদস্য হিসেবে আমাদের এলাকার উন্নয়নমূলক কাজ করতে চেষ্টা করেছেন, দলকে ঐক্যবদ্ধ করতে চেষ্টা করেছেন। কিন্তু দুই হাজার একের নির্বাচনে দলের মধ্যে আবার বিশৃঙ্খলা দেখা দিয়েছিল এবং কেন্দ্রের থেকে প্রতীক বরাদ্দ দিয়ে মনোনয়ন দেওয়ার পরেও একাধিক প্রার্থী এখানে দাঁড়ানোর কারণে আমরা সেদিন হেরে গিয়েছিলাম। শুধু নান্দাইলে নয়, সারা বাংলাদেশে আন্তর্জাতিক এবং দেশীয় চক্রান্তের মাধ্যমে আমরা হেরে গিয়ে অনেকটা পিছিয়ে পড়েছিলাম। আওয়ামী লীগ যখন প্রায় দুরবস্থার মধ্যে ছিল, সেই সময় জননেত্রী শেখ হাসিনা মেজর আব্দুস সালাম সাহেবকে দল গঠনের জন্য দায়িত্ব দিয়েছিলেন। দল গঠনের কার্যক্রম করতে গিয়ে উনি নান্দাইলের এমন কোনো জায়গা নেই যেখানে যাননি, এমন কোনো গ্রাম নেই যে কোনো পাড়া নেই সেখানে পায়ে হেঁটে যাননি। দলের নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ দল শক্তিশালী করার জন্য, কর্মী সংগ্রহের জন্য আওয়ামী লীগ সহ তার সহযোগী আটটি সংগঠন, এই নয়টি সংগঠন পূর্ণাঙ্গ গঠন করতে গিয়ে উনি কখনো রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সারাদিন উপবাস থেকে আদব হাঁটু জল কাদা ঠেঙ্গে উনি আমাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ করে আওয়ামী লীগকে শক্তিশালী একটা ভিত্তি তৈরি করেছিলেন। দুই হাজার আট সালের নির্বাচনে উনি এমপি থাকা অবস্থায় আমাদের দলের ঐক্য ছিল, দল সুরক্ষিত ছিল। কিন্তু দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পরে আপনারা জানেন, একজন এমপি হওয়ার পরে একজন উপজেলা আওয়ামী লীগের সভাপতি, একজন এমপি, দুইজনের মতবিরোধের কারণে আমাদের দলের অনেক ক্ষতি হয়েছে, দল ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, মারামারি, হাঙ্গা দাঙ্গামা, হত্যা, খুন অনেক কিছু হয়েছে। এই অবস্থায়ও মেজর জেনারেল আব্দুস সালাম সাহেব দলের হাল ছাড়েননি, দল ধরে রেখেছিলেন। ওনার সাথে আপনারা আমরা কত ছিলাম, সমস্ত লোভের ঊর্ধ্বে উঠে আমরা ঐক্যবদ্ধ থেকে দলকে আমরা ধরে রেখে রাখতে পেরেছিলাম বলেই এই দুই হাজার চব্বিশ সনের সাতই জানুয়ারি নির্বাচনে মেজর জেনারেল আব্দুস সালাম সাহেব আবার নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছেন। মন্ত্রী হয়ে উনি ঘোষণা দিয়েছেন যে শেষ বয়সে আল্লাহ রহমতে জননেত্রী শেখ হাসিনা আমার উপর যে ক্ষমতা দিয়েছে, আমি নান্দাইলের ব্যাপক উন্নয়ন করার ক্ষমতা আমার হাতে এসেছে। কারণ সারা বাংলাদেশের উন্নয়ন পরিকল্পনা যেহেতু আমার মাধ্যমে হবে এবং আমার মাধ্যমে যেহেতু জননেত্রী শেখ হাসিনা উন্নয়ন পরিকল্পনা করে সেটা বাস্তবায়ন করবেন, এই কারণেই আমি যদি নান্দাইলের উন্নয়ন পরিকল্পনা এটার সাথে সংযুক্ত করি, অবশ্যই নান্দাইলের ব্যাপক উন্নয়ন করা সম্ভব। সেই লক্ষ্য নিয়ে উনি যারা আমাদের সাথে বৈরী ভাব ছিলেন, যারা বিগত সময়ে দল থেকে বিচ্যুত হয়েছিলেন, দলের মধ্যে দ্বিধার সৃষ্টি করেছিলেন অথবা দলের আদর্শ থেকে কিছুটা বিচ্যুত হয়েছিলেন, ভিন্ন মোহে, কেউ লোভে, কেউ অর্থ প্রাপ্তির আশায়, কেউ ভয়ে, কেউ না বুঝে আমাদের দলের থেকে বিচ্ছিন্ন হয়েছিলেন, তারা দুই হাজার